এই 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 তোর কি হইছে? এই খা খারা খারা খারা, এই এই তুই কি করছ? এই কইতে আছিস তুই? হ্যাঁ হ্যাঁ কইতে আছিস?
আপনি হরুন, আমার মার দিন।
আহা না না তুই কি লিগা এই বয়সে করার কারণটা কি? আমি এটা না হইনা তোর দেবো, তুই যাই হস কি লিগা তোর দিতেছস? কারণটা কি? আচ্ছা আচ্ছা শুনি দেখি কি লিগা চাস, আ দেখি আ দেখি শুনি। তুই এক কাজ কর না ব, কি করবা চাইছিলি? আর তোর বাবার নাম কি?
আমার বাপ নাই,
ও আচ্ছা, তোর বাপ নাই, তোর মা নাই, তোর মা কই যায়?
আমার মা নাই,
তোর মাও নাই, তাও কই তুই?
আমি তাই কাকার কাছে।
তোর চাচার লগে থাকা তোর সমস্যা কি? তুই মা চাইতেছিস কি লিগা?
কাকা কথা শুনবেন? কাকা আমার দেখ পারবে না, এই দুঃখে আমি অনু টাকা বাড়াইছি।
ও আচ্ছা, কথা শুনি কি হয়েছে তোর আসলে কাহিনীটা কি?
তাইলে শুনুন এনে আমার কাহিনী। তুই বলি যাবি করিস না, তোরা খেলা আস না, জুড়ে দে বেড়া, আরো মজা লাগতাস না। হ্যাঁ জোয়ান হয়েছে, জুড়ে দে, জুড়ে জুড়ে। ও বাঙ্গে না যাবার।
এ বেড়া এদিকে আয়। কি রে এনু কি রস তুই সারাদিন খেয়ে গেলে ফুল হারলে খেলবি, খাওন কি বলতে করতে পারে? কাম তোর কোন বাহে করবো? বাইরে আনতে ধর, ঘাস কেটে লই আয়।
সালাম আলাইকুম রাকিব ভাই, ভালো আছেন? কলা দেন তো ভাই, খিদা লাগছে অনেক।
আচ্ছা ভাই বসেন।
ক্লান্ত লাগতেছে। কি তাই লাগা খাবা কিছু? কলা খাবা একটা দিব?
না ভাই খেতাম।
আরে খাও একটা, সমস্যা নেই। এই রাকিব ভাই, একটা কলা দেন, মনে হয় খাইছে না।
এতিম পোলাপান কেউ কোনো কিছু দিলে খায়, না দিলে আমার নিয়ে দোলাই যে পানিটা নিয়ে না দেয় ফটোয়ার ম্যাচ করে।
বাপ মা নাই?
না ভাই।
কত হয়েছে ভাই?
ভালো করে খাইতে চল্লিশ টিয়া।
ষাটটা হয়েছে। নেন ভাই। এই ভাই, এই যে এই করো, এই যে এই গাড়িটা আমার, বুঝছো? এই গাড়িটা ধুয়ে দাও, পরে আবার তোমার কিছু খাওয়াবো না।
ভাবছিলাম কলা খাওয়াইছে হুজুরটা বালা মনে, দশ টাকা খাওয়াইয়া মানে পাঁচশো টাকার কাম করাই নিতে। আল্লাহ আমি আজকে এতিম দেখে আল্লাহ সবাই আমার অবহেলা করে আল্লাহ, আমি এই কাজ করে খাবার হইতাম না আল্লাহ। আজকে আমি কাকার দেখো মু কাকা আমার স্কুলে ভর্তি করে দাও।
আইছে শয়তানে, শয়তান আইছে।
কাকা কাজ করতেছ?
কাজ করতাছি না কি করতাছি দেখতাছস না?
কাকা একটা কথা কইতাম।
কি কবি কা?
আমার আব্বা আম্মা তো আমার ফাইভ পর্যন্ত পড়াইছে, তুমি কি আমার সিক্সে ভর্তি করবা?
লে হরামার আইছে, খাওন দেখাইতাছস আমার বই এটা তো বেশি, আবার লে হরামার আইছস।
কাকা এই যে আমার বন্ধু বান্ধব তো সবাই স্কুলে যায়, আমার স্কুলে ভর্তি করো।
জায়গা তোর বন্ধু বান্ধব কর, তোর লে হরা যা। যা বেরো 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 যা বা বেরো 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 যা। কাম করবার পারবে না না পারলে মরগা।
আজকে আমার যখন কইলি আজকে মই আমার বাপ নাই মা নাই, আমার বাচ্চা দেখে লাভ কি? এই জীবন আর রাখতাম না, নিয়ত করছি পৃথিবীতে বাবা নাই মা নাই, আমি সবার বোঝা হয়ে গেছি। এই জীবন আর রাখতাম না আজকে। আজকে শুধু তাই না, মাঝে মাঝে আমার খাবারও দিত না, গরও থাকবা দিত না, আমি যে পাক গরু ঘুমাইতাম। আজকে যদি আমার বাপ থাকতো তাহলে কি আমার এই কষ্টটা হইতো? কাকা আমার দেখবা পায় না।
বাবা রে, তোর কথা হইন না আমার বুকটা ঝাঁঝরা হয়ে যাইতেছে।
আমিও তোর মতো একজন এতিম, কিন্তু দেখ আমি তোর মতো হাল ছাড়ি নাই। আমি আজকে সমাজে একটা প্রতিষ্ঠিত হয়েছি। আমি যদি ওই দিন তোর মতো হাল ছেড়ে দিতাম তাহলে আমার আজকে তোর অবস্থা। তুই বাবা কোনো চিন্তা করিস না, তুই আমার লগে আয়, তোর কি করন লাগে তোর সমস্ত দায়িত্ব আমি নিজে নেব। আয় তুই আমার লগে।